আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখন কোনো তথ্য দিচ্ছে না, সাংবাদিক বা কোনো মিডিয়া বা তারেক জিয়া বা বিএনপি যত নেতৃবৃন্দ আছে, কেন দেয় না আর দিতেছে না কেন? তাহলে কি বেগম খালেদা জিয়া চিরতরে শেষ হয়ে গেছে? তফসিল তো ঘোষণা করেই ফেলেছে, আর আওয়ামী লীগ নির্বাচনে আসারও কোনো সুযোগ আমি দেখছি না। আর আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না 2026 সালের নির্বাচন। কেন করতে পারবে না? তফসিল ঘোষণা দেওয়ার পরে রোড ম্যাপ তৈরি হয়ে যায়। রোড ম্যাপ তৈরি হয়ে গেলে তাদের নিবন্ধন নাই, তাদের নিবন্ধন স্থগিত। আর দেশনেত্রী খালেদা জিয়া, মানুষ তাকে ভালোবাসা শ্রদ্ধা করে, কিন্তু সে এভাবে চলে যাবে, কিন্তু তাকে কোনো তথ্য দিচ্ছে না তার দল, তার নেতাকর্মীরা। এটা খুব হতাশাজনক বলে মনে করি। আপনি রাজনীতি করেন, রাজনীতিকে ভালোবাসেন, কিন্তু দেশনেত্রী খালেদা জিয়াকে ভালোবাসেন এরকম লোক খুব কম আছে। ভালোবাসে, আবার ঘৃণাও করে। তফসিল ঘোষণা হলে আসলে সুবিধা অসুবিধা আছে কিছু। যেমন নির্বাচনী দলগুলার সুবিধা হচ্ছে আপনার নির্বাচনে এখন প্রচারণা বন্ধ রাখতে হবে, সমাবেশ, পোস্টার লাগানো, ব্যানার, ফেস্টুন এগুলা কিন্তু এখন আর থাকবে না, সেগুলা ছিঁড়ে ফেলতে হবে। এটা হচ্ছে নির্বাচন কমিশনার, এটা নির্দেশ, এটা আইনি নির্দেশ। আপনি এই নির্দেশ পালন করতে হবে, পালন করতে হবে মানে করতেই হবে। আর নির্বাচন খুব ঘনায় গেছে, 12 ফেব্রুয়ারি নির্বাচন, 12 ফেব্রুয়ারি নির্বাচন, বৃহস্পতিবার। সেই দিনটা একটা মানুষের আনন্দময় একটা দিন হবে। কেন আনন্দময় হবে? কারণ মানুষ দীর্ঘ 17 বছর নির্বাচন অংশ নিতে পারে না, ভোট দিতে পারে না, জুলুমের শিকার হয়েছে, সেটা থেকে মানুষ বেরিয়ে আসবে। নির্বাচন তো আমরাও করি, আপনারাও করেন, কিন্তু নির্বাচনটা হবে সঠিক, সবার মত, সবার মতে, এবং সবাইকে খুশি করতে হলে সুষ্ঠু নির্বাচনের বিকল্প হতে পারে না। আপনি সুষ্ঠু নির্বাচন করতে হলে সবাইকে রাখতে হবে। কিন্তু বিএনপি আছে, জামাত ইসলাম আছে, অন্যান্য সব দল আছে। আপনি বলতে পারেন যে এখানে তো আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ তো 17 বছর চায় না কোনো নির্বাচন, চায় না মানুষকে ভোটের অধিকার। তারা চায় না ভোটের অধিকার, তাকে ভোটের অধিকার দেওয়াটা ঠিক হবে না, সেজন্যই তাকে নির্বাচনটাকে বাতিল। যেভাবে মানুষকে গণহত্যা করছে, যেভাবে মানুষকে খুন খারাপ করছে, তাকে নির্বাচনে অংশগ্রহণ সে করতে চায় না, আমরা সেটাই মনে করি। নির্বাচন তার করার যোগ্যতাও নাই, কারণ যেভাবে মানুষকে হত্যা করছে, যেভাবে ছাত্র জনতাকে হত্যা করছে, এটা কোনো ইতিহাস হতে পারে না। এটা একটা ইতিহাসে কালো অধ্যায় হইয়া থাকবে।
তারপরে শেখ মুজিবুর রহমান, যাকে বঙ্গবন্ধু বলা হয়, বঙ্গ মানে হয়েছে, বঙ্গ হয়েছে এটাই বেশিরভাগ ইন্ডিয়ান কালচার, মানে ইন্ডিয়া থেকে বেশি ব্যবহার করে। বঙ্গ মানে একটা <clears throat> জায়গার নাম, স্থানের নাম, এর শব্দটা হয়েছে ইন্ডিয়ানটা বেশি ব্যবহার করে, মানে উপাধি দেয় বঙ্গ, মানে যে ভালো কাজ করে। ইন্ডিয়ারা উপাধি দিছে শেখ মুজিবের যে আপনি বঙ্গবন্ধু, কলকাতার বঙ্গবন্ধু, বাংলাদেশের না। তার আমলে মানুষ না খায়া পোশাক পরতে পারে না, কত কষ্টে মানুষের দিনকাল কাটাইছে, এটার কোনো হিসাব নাই। সে অনেক কষ্টে দিনকাল কাটাইছে, কিন্তু তার সন্তানাদিরা, তার নেতাকর্মীরা মদ, তারপরে <clears throat> বুসকি, আবিজাবি জিনিস সে আসক্ত ছিল। তার সন্তানের বিয়ের সময় স্বর্ণের মেডেল পরায়, আর মানুষ খাইতে পায় না। তাহলে বুঝতে পারছেন স্বৈরাচার শেখ মুজিবের আমলও কিভাবে মানুষ কষ্টে থাকছে, আর সেম তার সন্তান শেখ হাসিনাও আমলে মানুষ কত কষ্টে থাকতে আছে। তাহলে বুঝতে হবে বাপ কা হ্যায় বেটা আর বাপ কা হ্যায় বেটি, বাত একই হোতা হ্যায়। বুঝতে পারছেন? তাহলে সৎ সন্তান তৈরি করুন, আদর্শবান সন্তান তৈরি করুন, তাহলে সমাজ একজন শ্রেষ্ঠ সন্তান হিসাবে সে গড়ে উঠবে। আর হলো মানুষ মানুষের জন্য, সময় থাকতে মানুষকে মূল্যায়ন করুন এবং দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। কারণ একটি সন্ত্রাস মুক্ত, একটি চাঁদাবাজ মুক্ত সরকার ভবিষ্যতে গঠন হবে। কারণ হলো বিএনপি তাদের খুব জনপ্রিয় দল ছিল, তারা নষ্ট হয়েছে কেন? নষ্ট হওয়ার কারণ কি? নষ্ট হওয়ার কারণ খুঁজে দেখলাম যে তারা 5ই আগস্টের পর ভালো কাজ করে না, সব করছে দুর্নীতি, চুরি, বাটপারি, তার কাম ছিল এটা। 5ই আগস্টের পর ভালো কোনো অবদান তাদের নাই। যদি ভালো কাজ করতো, দেশের মানুষের জন্য কাজ করতো, দেশের মঙ্গলে কাজ করতো, দরিদ্র মানুষের উপকার করতো, করছে কি? চুরি, বাটপারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘাট, মাঠ, রাস্তা সব জায়গায় তাদের দখল। কি করতো? একটা হাঁস যদি কিনতে যান 700 টাকা দেয়, বলে 300 টাকা বলে চাঁদা দেওয়া লাগবে। আপনি কোন জায়গায় আছেন? এটা খুব ভাইরাল হয়েছে ভিডিওটা, পোস্টটা। একটা হাঁস যদি বেচেন আপনাকে সেখানে 300 টাকা ট্যাক্স দেওয়া লাগবে, চাঁদা দেওয়া লাগবে, ট্যাক্স না চাঁদা, বিএনপির নেতারে। বাংলাদেশে এরকম চোর বাটপার নেতা যদি থাকে তাহলে তো আপনার দেশটাকে একেবারে ধুলায় মিশিয়ে দিবে। নেতা নীতি পরিবর্তন করতে হবে। নেতা নীতি পরিবর্তন করলেই আপনার সমাজটা উন্নত এবং শ্রেষ্ঠত্ব পরিণত হবে। মানুষের কল্যাণে কাজ করতে হবে, মানবতার কল্যাণে কাজ করবেন, দেখবেন যে সমাজ বদলে যাবে। স্বৈরাচার শেখ হাসিনার মতো হওয়া যাবে না, স্বৈরাচার শেখ মুজিবুরের মতো হওয়া যাবে না, হইতে হবে একজন আদর্শবান মহান নেতা। নেতাটা হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা। নেতা হিসেবে তাকে অনুসরণ করতে হবে। আর বিএনপির শাসন আমলে মানুষ তো দেখছে, তারা পাঁচ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ছিল। তারা কি চ্যাম্পিয়ন ছিল? দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। এরশাদের আমলে তারা এরশাদের আমলে কাজ করছে, এরশাদের আমলে অনেক কাজ করছে, তারপরেও একটু করাপশন আছে, সেগুলা কাটাই তারা উঠছে। এখন দেখা যাক, আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, নাঙ্গল গেছে, আবার আওয়ামী লীগ গেছে, আবার বিএনপি গেছে, সবই দেখা শেষ, আওয়ামী লীগ দেখা শেষ। এখন ইসলামিক ঐক্য জোট, ঐক্য ফ্রন্ট তৈরি হয়েছে। সেখানে আছে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন চরমোনাই, খেলাফতে মজলিস, খেলাফতে বাংলাদেশ, এরপরে আছে ঐক্য জোট, আরও দল আছে, এটার সাথে 8টা দল, সবাই মিলেমিশে জোট হয়েছে যে আমরা বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করব এবং দিন প্রতিষ্ঠা করব এবং সমাজকে শ্রেষ্ঠত্ব করে তুলব। আল্লাহ যে তাদের মনের আশা পূর্ণ করে। আর আমাদের এই সমাজটা, এই দেশটাকে পরিবর্তন করতে হলে আমার, আপনার, আপনাদের সকলেই এগিয়ে আসতে হবে। চাঁদাবাজি থেকে, টেন্ডারবাজি থেকে, চোর বাটপার থেকে যদি দেশটা বাঁচাতে হয়, অবশ্যই আপনাকে ভালো কাজ করতে হবে। দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য কাজ করতে হবে। তাহলে দেখবেন যে এই দেশটা, এই সমাজটা একটি সুন্দর রাষ্ট্রে পরিণত হবে। দেশকে পরিবর্তন করতে চাইলে আপনাকে একজন সৎ, আদর্শবান একজন ব্যক্তি হতে হবে। আদর্শবান ব্যক্তি না হলে আপনার জীবন, সমাজ সব কিছু বন্ধ হয়ে যাবে। তাই বলবো, একজন ব্যক্তিকে দেখে এবং তার আদর্শ দেখে, তার সমাজকে দেখে তাকে ভোট দিন। কারণ একজন ভালো মানুষকে আপনি যদি ভোট দেন, সে ভালো মানুষটা সমাজের জন্য নতুন কাজের বিকল্প তৈরি করবে, সমাজে মানুষের, গরিব দুঃখী মানুষের পাশে থাকবে, যারা কর্ম করতে পারে না তাকে কর্মের একটা ব্যবস্থা করে দিবে, সমাজে কোরআনের আইন বাস্তবায়ন করবে এবং মুসলমানদের যত ফরজ বিধান আছে, ফরজের বিধান সেগুলা প্রয়োগ করবে। এই যদি প্রয়োগ করে তাহলে সমাজটা বদলে যাবে ইনশাল্লাহ। কেন বদলে যাবে? কারণ সমাজটা বদলাইতে হলে সৎ, যোগ্য মানুষের নেতৃত্ব গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন চোরকে ভোট দেন, চোর সে এসে চুরি করবে। একজনকে ভালো মানুষকে দেন, সে এসে ভালো জিনিসই করবে। একজন আলেম ওলামা দেন, সে চাইবে যে বাংলাদেশে আলেম ওলামা দিয়ে ভরে যাক, আলেম ওলামা দিয়া রাষ্ট্র পরিচালনা হোক, কোরআনের আইনে তাদের আইন হবে।
কোরআনের আইনকে আপনারা সম্মান করবে এবং কোরআন আইন প্রয়োগ হোক, তাহলে দেশ এবং সমাজ, রাষ্ট্রে সব জায়গায় ভালো থাকবে। তাহলে আমরা চাই মানবতা এবং সর্বশ্রেষ্ঠ একটি সমাজ গঠিত হোক, যেখানে জুলুম, অন্যায়, অবিচার থাকবে না। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম। আমি রুবেল হাসান, ঢাকা কেরানীগঞ্জ, ইসলামিক দল জিন্দাবাদ।